এই যে আদা, এই যে রসুন, এই যে ঢেকি। আসলে দেশ গ্রামে সবার বাড়িতেই ব্লেন্ডার থাকে না, এই জন্য ঢেকিতে এগুলা পাট দিয়ে একদম যেরকম ব্লেন্ডারে করে ওরকম হয়ে যাবে। ওটা দিয়ে একটা রান্না হবে, খিচুড়ি, ভুনা খিচুড়ি হবে মুরগি দিয়ে। খিচুড়ির বাজার, এই যে সাদা এলাচ, এই যে জিরা, তেজপাতা আর লবণ, এই যে মশলা, এই যে বিরিয়ানির মশলা,
আবার ছবি তুলতে, আবার ছবি তুলতে।
এই যে ডাউল, এই যে ডাউল, দুই রকমের ডাউল, মাছ মসুর, এই যে আর এক প্যাকেট লবণ, এই যে হলুদ মরিচের গুঁড়া, এই যে সজের গুঁড়া, সব শেষে এটা কালো এলাচ, এই যে তেল দুই কেজি, এগুলা দিয়ে মূলত সব খিচুড়ি রান্না হবে। এখানে জিরা, দারচলা, কালো গোটা, সাদা গোটা, আরও এখানে তেজপাতা, এগুলা ভাইজে ঢেকির মধ্যে গুঁড়া করব। এই দেখেন, এই যে ছোট ছোট ভাই, ওদের দিয়েও কাজ করাইতেছি। ওই পাশে চুলা তুলতেছে আমার চাচাতো ভাই, দুইটা আমার বাবা। এই যে এগুলা সব এখন ঢেকিতে দিয়ে দিব।
না না শুনে দেন কি বাড়াচ্ছে না কয় না কয় আমাকে।
কার মনে কর?
সবগুলো জিরা মশলা গুঁড়া করা হয়ে গেছে, দেখছেন ঢেকিতেও সব করা যায়।
হ্যাঁ বয় মসেল এবার তেল
হয়েছে।
একবার জানা জানে আবার বদ্ধ আর না তোমার না।
আমার আব্বা এরকম করে কাঁচামরিচ তাহলে বটি দিয়ে কাটতে হয় না, এরকম করলে মাঝখান দিয়ে কেটে যায়, তাই হয়ে যায়।
পানি দেওয়া দেখবো। হাবিল লাইলো, হাবিল লাইলো, ভালো বসে দিয়ে ধরো
বটি দিয়ে আর কাটতে হয় না, গ্লাস দিয়ে চাপ দিলে মাঝখান দিয়ে কেটে কেটে যায়। এটা তরকারি, খিচুড়ি সব কিছুতেই দেওয়া যাবে এরকম করে। আপনারা চাইলে এরকম করে কাটতে পারেন।
পাইপ ছেড়ে দেবে আঙ্গা আঙ্গা ধরে নেবে।
গুঁড়া সাবান দিয়ে তেল দিয়ে সসপ্যানের তলাটা মাখায় দিলে তাহলে আর কালি হয় না। এই পাশে পানি জাল করতেছে।
না। আরো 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 লাগবো।
ভাই
খোলা দিয়ে ধরা দে, খোলা দিয়ে ধরা দে।
না এমনি
গেছে গেছে ও গেছে ঠিক না ভাই?
কত কাম হচ্ছে, তোমরা খালি তা দিয়ে খালি সেলফি নিতে পাবে।
এইটা হলো গা গুঁড়া হলুদ,
ওখানে না, ওখানে না, ওই ওইটা দাও, ওইটা ফাটাও।
না ভিডিও উঠতেছে, ভিডিও উঠতেছে। এটা হইলো গা
গুঁড়া মরিচ,
মেসে আমরা কি আছে তা জানেন? আমি যা পারছি তাই পাকাচ্ছি। আরে স্বাদ বুঝছেন, খায় আর কয়েকের আকাশে রান্না তো স্বাদ কে,
সজের গুঁড়া,
আমি তো যা পারছি তাই রাঁধছি। ওই আকাশে রান্না তো স্বাদ কে,
ওটা ওই আমার দিকে হবো।
কলা
যা দিচ্ছি ওই স্বাদ। খাওয়া গেলে চলবে, সেদ্ধ হয়েছে নাই। হ্যাঁ
পাতা, জিরিয়া, সাদা গোটা,
মেসে একটা দিক দিয়ে বেঁচে গেছিলাম কি তা জানেন, একটা এভাবে ফেলিয়া জাল দেওয়া নাকি ভাই, গ্যাসের চুলা তো কার কাছে দিছে?
কালা গোটা, লবণ।
সাত দিন সাত জনের রান্না হচ্ছে তো বেশি গেছি।
হয়েছে। মারে পেঁয়াজ,
তোমাকে নিয়ে দেবেন নাকি একবার? তোমার আমি যাই আগে, দয়া নিয়ে যান
দাও,
যা, আমি যাই আগে, পনেরো দিন বাদে নিয়ে যাও।
তেলের মুখটা খোলো।
হবে নাই পিওর দাঁত পনেরো দিন বাদে নিয়ে যাও।
আদা,
আপাতত হরো একটা যে কোনো কাম হলে আর অন্য একটা জিনিসের উপর বুঝছো?
রসুন, জিরের গুঁড়া,
আচ্ছা, আমি যেমন ব্যাংকে,
ওইটা তো
আমি তোমাকে ওই জায়গায় নিবো কেন? তো নিবো না, তোমার তো এসএসসি দেওয়া নাই না, তাহলে তো নেবেই না ব্যাংকে তো, তাহলে তোমার তোমার এসএসসি সার্টিফিকেট আগে সিভি বানানো হবে।
আটকাও আটকাও, শেষ,
জিএসসির আছে, জিএসসি সার্টিফিকেট আছে না, অ্যাডমিট কার্ড, তাহলে তো না।
ভালো একটা নাই বোতলের বোতল ফাঁসাজোর পরে তার গল্লত করে ফেলে
আটকাও।
ফাঁসে ভয় আল্লাহ।
এটা দরিয়া দাও, এটা দরিয়া দাও, ভর্তি ভিতরে দেওয়া যাবো না। কই তোকার মতো বদের হাতে তুলিয়ে দিয়া জীবনটা নষ্ট করবো।